সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন বন্য প্রাণীর নাম। তাহলে চলো শুরু করি। সোনামণিরা, এটা হলো হায়েনা। হায়েনাকে বাংলাতে বলে হায়েনা। হায়েনা হাসির মতো শব্দ করে যা দূর পর্যন্ত শোনা যায়। বাচ্চারা, এটা হলো পান্ডা। পান্ডাকে বাংলাতে বলে পান্ডা। পান্ডা দিনে ঘন্টার পর ঘন্টা বাঁশ খেয়েই সময় কাটায়। সোনামণিরা, এটা হলো lion. লায়নকে বাংলাতে বলে সিংহ। সিংহ তার দলের নারী সিংহের সাথে মিলে শিকার করে। সোনামণিরা, এটা হলো giraffe. জিরাফকে বাংলাতে বলে giraffe. জিরাফের লম্বা পা তাকে দ্রুত দৌড়াতে সাহায্য করে। বাচ্চারা, এটা হলো ক্যামেল। ক্যামেলকে বাংলাতে বলে উট। মরুভূমিতে দীর্ঘ পথ হাঁটলেও উট খুব কম ক্লান্ত হয়। সোনামণিরা, এটা হলো elephant. এলিফ্যান্টকে বাংলাতে বলে হাতি। হাতি তার সুর দিয়ে গাছের ডাল ভেঙে খাবার জোগাড় করে। সোনামণিরা, এটা হলো চিতা। চিতাকে বাংলাতে বলে চিতা। চিতা স্বল্প সময়ে অবিশ্বাস্য দ্রুত দৌড়াতে পারে। সোনামণিরা, এটা হলো wolf. উলফকে বাংলাতে বলে নেকড়ে। নেকড়েরা দল বেঁধে শিকার করলে খুব শক্তিশালী হয়ে ওঠে। বাচ্চারা, এটা হলো kangaroo. ক্যাঙ্গারুকে বাংলাতে বলে kangaroo. kangaroo তার বাচ্চাকে থলেতে রেখে নিরাপদে বহন করে। বাচ্চারা, এটা হলো bear. বেয়ারকে বাংলাতে বলে ভালুক। গরমে ঠান্ডা থাকতে ভালুক নদী বা রোদ্রে গোসল করতে পছন্দ করে। সোনামণিরা, এটা হলো tiger. টাইগারকে বাংলাতে বলে বাঘ। বাঘ তার এলাকার চারপাশে গন্ধ রেখে নিজের দখল নির্দেশ করে। সোনামণিরা, এটা হলো zebra. জিব্রাকে বাংলাতে বলে zebra. জেব্রারা দলে চললে শিকারীরা বিভ্রান্তি হয়ে যায়। সোনামণিরা, এটা হলো fox. ফক্সকে বাংলাতে বলে শিয়াল। শিয়াল খুব দ্রুত দৌড়াতে পারে এবং খাবার লুকিয়ে রাখে। সোনামণিরা, এটা হলো রাইনোসোরাস। রাইনোসোরাসকে বাংলাতে বলে গন্ডার। গন্ডারের ত্বক খুব মোটা, যা তাকে আঘাত থেকে রক্ষা করে। সোনামণিরা, এটা হলো হিপোপটামাস। হিপোপটামাসকে বাংলাতে বলে জলহস্তি। জলহস্তি রাতে তীরে উঠে ঘাস খেয়ে পেট ভরে। সোনামণিরা, এটা হলো বাইসন। বাইসনকে বাংলাতে বলে বাইসন। বাইসন প্রচন্ড জোরে দৌড়াতে পারে এবং বিপদ দেখলেই দল রক্ষা করে।
সোনামণিরা, এটা হলো কোয়ালা। কোয়ালাকে বাংলাতে বলে কোয়ালা। কোয়ালা দিনে বেশিরভাগ সময় ঘুমিয়ে থেকে শক্তি সঞ্চয় করে। বাচ্চারা, এটা হলো leopard. leopard কে বাংলাতে বলে চিতাবাঘ। চিতাবাঘ গাছে খুব দক্ষভাবে ওঠে এবং সেখানেই শিকার ধরে। সোনামণিরা, এটা হলো deer. deer কে বাংলাতে বলে হরিণ। হরিণ বিপদ দেখলে দ্রুত লাফিয়ে পালাতে পারে। সোনামণিরা, এটা হলো gorilla. gorilla কে বাংলাতে বলে gorilla. gorilla তার পরিবারের সবাইকে রক্ষা করতে খুব সাহসীভাবে দাঁড়ায়। সোনামণিরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.